হাই বন্ধুরা, আমি প্রিয়া। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব দারুণ স্বাদে আমুদি মাছের ভর্তা। গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। চলো, এটা তৈরি করার জন্য সবার প্রথমে কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এখানে আমি সাদা তেল দিয়েছি, তোমরা যদি মনে করো সর্ষের তেলেও করতে পারো। ভালো করে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো মাছগুলোকে। এখানে মাছে কোনো নুন বা হলুদ কিছুই আমি মেশাইনি, কারণ এই মাছে না একটু নুন থাকে, সেই কারণে। নর্মাল মাছটা ভেজে আমি তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। ঝালের জন্য কাঁচা লঙ্কা প্রয়োজন মতন দিয়েছি, আর চারটে বড় বড় পেঁয়াজ দিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার প্রায় 5-6 মিনিট ধরে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। যখন পেঁয়াজটা লাল কালার হয়ে যাবে, দিয়ে দেব রসুন বাটা আর দেবো একটা টমেটো কুচি। এবার আবার বারবার নাড়াচাড়া দিয়ে কষাবো, যতক্ষণ না রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে বা টমেটোটা নরম হয়ে যাচ্ছে। যখন দেখব টমেটোটা নরম হয়ে যাচ্ছে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা বুঝে দেবে, কেন এই মাছে কিন্তু একটু নোনতা হয়। আর দিয়ে দিচ্ছি হলুদ, আর টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টিও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। মাছটা দিয়ে এবার পেঁয়াজটার সাথে খুব ভালো করে মেশাবো আগে। এই রেসিপিটা এত দারুণ খেতে লাগে গরম গরম ভাতের সাথে। এবার গ্যাস আস্তে দিয়ে 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রাখছি। 5-6 মিনিট বাদে দেখো আস্তে পাশ থেকে তেলটা ছেড়ে দিচ্ছে আর মাছগুলোও না নরম হয়ে গেছে। আবার দু চারবার নাড়াচাড়া দিয়ে গরম ভাতের সাথে আমরা পরিবেশন করব। কথা দিচ্ছি, এই মাছের যদি ভর্তাটা খেয়ে থাকো না, তোমরা নিজেরাই বলবে এত সুন্দর লাগে এই রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.